আজকে আমরা একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই ট্রাঙ্কটা কিনেছি। তো এরকম ঠিক এই সাইজেরই একটা ট্রাঙ্ক ফরিদপুরে যখন আমি হোস্টেলে উঠি তখন হচ্ছে আমাকে কিনে দেওয়া হয়েছিল। তো ওই সময় পাঁচশো টাকা দিয়ে একটা ট্রাঙ্ক কিনেছিলাম ঠিক এই সাইজের, কিন্তু ওটার উপরে একটা সুন্দর চকচকে কাভারিং ছিল যেটা আমি আজকে পেলাম না। তো এই ট্রাঙ্ক হচ্ছে আমরা কয়েকদিন ধরেই ঢাকায় খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, এবং কেউ বলতেও পারছিল না যে ট্রাঙ্ক এখন আসলে কোথায় পাওয়া যায়। তো পরে আমরা কয়েক জায়গায় ঘুরলাম, ঘোরার পরে একটা স্টিলের আলমারির দোকানে আমরা বারো নাম্বার, মিরপুর বারো নাম্বার, ওখানে যে জিজ্ঞেস করলাম যে এই ট্রাঙ্ক কোথায় পেতে পারি, তখন উনি আমাদেরকে বললেন যে ভাসানীর মোড়ে, সেখান থেকে হচ্ছে আমরা চাইলে ট্রাঙ্কটা কিনতে পারবো। তো ভাসানীর মোড়ে আমরা গেলাম, প্রথমে হচ্ছে পাচ্ছিলাম না, অনেক কিছু ওখানে ছিল যে ওটা একটা মার্কেটের মতো, বাজারের মতো, অনেক অনেক মানে এমন কিছু জিনিস নাই যে ওখানে পাওয়া যায় না। তো পরে আমরা দেখলাম যে হ্যাঁ, ওখানে ট্রাঙ্কের দোকান আছে এবং সারি সারি এরকম ট্রাঙ্কের দোকান, এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত যে সাইজটা আমরা খুঁজছিলাম সেটাই আমরা পেয়ে গেলাম। তো এইটার চেয়েও আরও বড় বড় সাইজের ট্রাঙ্ক ছিল, এটাই ছিল মোটামুটি এই স্টোরেজ ট্রাঙ্কের মধ্যে মানে একটা সবচেয়ে ছোট সাইজ, আর মানে কাপড় চোপড় রাখা যাবে বা বই রাখার জন্য এটা হচ্ছে সবচেয়ে ছোট। এরপরে এটার ইয়া সাইজটা কত ছিল যেন, বাইশ, বাইশ ইঞ্চি। আর এরপরে হচ্ছে চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, এরকম আরো বড় বড় যে ট্রাঙ্কগুলো, যেগুলো আমরা হোস্টেলে থাকতে হচ্ছে কম্বল কাপড় এগুলা ভরে নিয়ে যেতাম, সেই সাইজেরও ট্রাঙ্কগুলো আছে। তো সবগুলোই দেখলাম মোটামুটি এই কালারের। আর এখন হচ্ছে নতুন কিছু কালার এসেছে, যেমন পেস্ট কালার বা গোলাপি কালার, সেগুলোর মধ্যে হচ্ছে আমি ভালো আমার কাছে লাগেনি, এই জন্য আমি আমার কাছে এটাই পারফেক্ট লাগছিল। আমি ঠিক এরকম একটা ট্রাঙ্ক খুঁজছিলাম, তো এটাই কিনলাম। এই যে এটা হচ্ছে এই ট্রাঙ্কটা, এবং আমি হচ্ছে এই ট্রাঙ্কটার সাথে আরেকটা ছোট ট্রাঙ্ক নিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমার মানে কোনো গয়না রাখার জন্য, বা আগেকার দিনে আমি দেখতাম আমার দাদির বা এরকম হচ্ছে আমার দাদু বাড়িতে আমি এরকম ট্রাঙ্ক দেখেছি আমার ফুপুদের কাছে, যে কালো ট্রাঙ্কে তারা হচ্ছে গয়না বা পানের বা পানের বাটা বা এগুলো হচ্ছে কিছু রাখতো। তো এই ধরনের আমি হচ্ছে একটা এরকম এই ট্রাঙ্কটা কিনলাম। এটা নিয়ে আমার প্ল্যান হচ্ছে আমি হচ্ছে এই ট্রাঙ্কটা রং করব, রং করব, ডিজাইন করব, এবং তারপরে যদি আমার মনে হয় যে আমি এখানে কিছু রাখলাম আমার শখের জিনিসপত্র, সেগুলো হচ্ছে এখানে রাখবো। এটাই হচ্ছে আমার আপাতত প্ল্যান। এবং এই প্রত্যেকটা ট্রাঙ্কই কিন্তু সুন্দর মতো হচ্ছে আমি তালা লাগাতে পারবো পছন্দ মতো। তো এটাই আজকের ভিডিওতে আমাদের ছিল। তো আজকে আমি খুব হ্যাপি এই ট্রাঙ্ক দুটো কিনতে পেরে।